লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার পেছনে একটা লক্ষ্য আছে না, একটা উদ্দেশ্য আছে না? এই দুনিয়াতে যা কিছু হয়ে থাকে প্রত্যেকটা কাজের পিছনে একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। এই যেমন আজকে আমরা এই মসজিদে উপস্থিত হয়ে এখানে সমবেত হয়েছি, তার পেছনে একটা লক্ষ্য রয়েছে, সেটা কি? আল্লাহর ইবাদত করা, তাই তো? এই জন্যই তো আজকে আমরা এখানে এসেছি। একটা ক্লাসের মধ্যে যদি আপনি গিয়ে জিজ্ঞাসা করেন ছাত্রদেরকে যে বাবা, তোমার জীবনের লক্ষ্য কি, তোমার জীবনের উদ্দেশ্য কি, বা বড় হয়ে তুমি কি হতে চাও, তখন কেউ হয়তো বলবে যে আমি বড় হয়ে ডক্টর হতে চাই, কেউ বলবে আমি বড় হয়ে ইঞ্জিনিয়ার হতে চাই, কেউ বলবে আমি শিক্ষক হতে চাই, আমি একজন আলেম হতে চাই। তার মানে কি বোঝা গেল? ওইটা হচ্ছে তার জীবনের লক্ষ্য, উদ্দেশ্য। আর এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখেই সে কঠোর পরিশ্রম করবে, রাত দিন সে পড়াশোনা করবে, অধ্যবসায় করবে। কেন? কারণ তার লক্ষ্য হচ্ছে ডক্টর হওয়া, তার লক্ষ্য ইঞ্জিনিয়ার হওয়া। সে এই লক্ষ্যকে সামনে রেখেই তো কঠোর পরিশ্রম করবে, তাই না? তো ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, তার পেছনে একটা লক্ষ্য আছে না, একটা উদ্দেশ্য আছে না? না এমনি এমনি? অবশ্যই তার পিছনে একটা লক্ষ্য, একটা উদ্দেশ্য রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন, মানুষ সৃষ্টির পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলছেন, ওহে আমার ফেরেশতারা, আমি এই জমিনে খলিফা সৃষ্টি করব, প্রতিনিধি সৃষ্টি করব, যারা এই দুনিয়াতে আমার আদেশ নিষেধ বাস্তবায়ন করবে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে যা আদেশ করব তারা তাই করবে, তাদেরকে যা নিষেধ করব তারা তার ধারের কাছেও যাবে না। তার মানে কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা এই পৃথিবীতে আমাদের পাঠিয়েছেন তার ইবাদত করার জন্য, তাই না? এরপর আসেন সূরা জারিয়াতের 56 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করিনি। আল্লাহ তাআলা বলছেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করিনি, ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ, একমাত্র আমার ইবাদত করা ছাড়া। কথা বুঝে আসলো? আল্লাহ তাআলা বলছেন যে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করি নাই, ইল্লা লিয়াবুদুন, তবে হ্যাঁ, আমার ইবাদত করা ছাড়া। তার মানে দুনিয়ার কোনো কাজকর্মের জন্য, দুনিয়ার কোনো ব্যস্ততার জন্য, কোনো কিছুর জন্য আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টি করেননি তার ইবাদত করা ছাড়া। এরপরে আসেন সূরা মুলকের 2 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলছেন যে আমি মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্যে, তোমাদের মধ্যে কে আমলের দিক দিয়ে উত্তম। তো সব ঘুরিয়ে ফিরিয়ে একটাই কথা, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। তাহলে আমাদের জীবনের লক্ষ্য কি বলেন? আমাদের জীবনের লক্ষ্য আল্লাহর ইবাদত করা। তা আমরা কি সেই লক্ষ্য অনুযায়ী কাজ করছি? একটা ছাত্র তো রাত দিন পরিশ্রম করছে তার লক্ষ্যে পৌঁছানোর জন্য। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, তার পেছনে যে লক্ষ্য সেটা হচ্ছে তার ইবাদত করা। আমরা কি সেই লক্ষ্য অনুযায়ী কাজ করছি? সেই লক্ষ্য অনুযায়ী আমরা কাজ করছি না।